আর যদি সমস্ত নেক চিহ্ন বলে সমস্ত নেক কাদের আলাম সমস্ত নেককারদের কি আলাম আমার হুকুর রহমতুল্লাহ আলাই বলতেন যে আল্লাহ তালা সারাদিন বান্দা আল্লাহকে ডাকে আর ভোর আল্লাহ তালা বান্দাকে ডাকে সারাদিন আল্লাহ তালা বান্দা আল্লাহকে বলে আল্লাহ এটা দাও এটা দাও আর ভোর আল্লাহ তালা বলেন আছো কে আছো এটা নিবা এটা নিবা এটা আল্লাহ তালা প্রথম আকাশে নেমে আসেন আর বলতে থাকেন আছো কেউ আমার কাছে চাইবা আমি তোমাকে দিয়ে দিব আছো কেউ আমার কাছে মাফ চাইবা আমি তাকে মাফ করে দিব আছো কেউ সেফাত সুস্থতা চাইবা আমি তাকে সুস্থতা দিয়ে দিব আলা মুশতরমি হালমি যিকিন ফার সুখ আছো কেউ আমার কাছে রিজিক চাইবা আমি তাকে রিজিক দিয়ে দিব আলা কাদা হাত্যা কলাল আল শুভ পর্যন্ত শোভের সাধক পর্যন্ত আল্লাহ তার পক্ষ থেকে ঘোষণা হয়েছে তামার হুজুর বলতেন যখন আল্লাহ ডাক দেয় তখন ঘুমে থাকো তুমি তখন আমরা ঘুমে থাকি বাস্তব না বাস্তব বলেন হ্যাঁ এই জন্য দুই দুই রাখা তাহার যুদের নিয়োগ করেন ইনশাল্লাহ বলেন ইনশাআল্লাহ হ্যাঁ ইনশাল্লাহর উপরে উঠেন কমপক্ষে ইনশাল্লাহর উপরে উঠেন বলবেন আমরা ফজরেই পড়ি না আপনি আমাদেরকে তাহাজুদের সবক দিচ্ছেন যারা ফজরেই পড়ে না এরা মুসলমানের খাতা এদের নাম কোথায় মুসলমানের খাতা এদের নাম কোথায় যাই আপনি যেটাকে আপনি নিজেকে পরিচয় দেন আপনি অমুক সাহেব বলেন অমুক সাহেব বলেন অমুক সাহেব বলেন আপনি যে কোনো সাহেব বলেন যে কোনো দলের সাথেই আপনার পরিচয় আছে যে কোনো দলেরই সভাপতি সেক্রেটারি আপনি হন না কেন আপনি যাই হন না কেন আপনি ফজর পড়েন না আপনার ইসলামের খাতায় আপনার নামই তো নাই আপনার ইসলামের খাতায় কি নাই নামেই নেই এজন্য ফজর ছাড়া আপনি সমাজকে কিছু দিয়ে দিবেন এটা এটাওতাবাজি ছাড়া আর কিছু নেই ফজর ছাড়া আপনি ইসলাম দিয়ে দিবেন আপনি তিনচিল্লাওয়ালা আপনি ফজর জামাতের সাথে পড়ছেন না আপনি ইসলাম দিয়ে দিবেন এটা ভুয়া কথা আপনি আরেক দলের বড় বড় নেতা আপনি আপনি ইসলাম কায়েম করে ফেলবেন ফজর আপনি জামাতে পড়ছেন না ভুয়া ভুয়া এটা ভুয়া এটা অলিক কল্পনা অলিক স্বপ্ন বলেন অলিক কল্পনা বলেন অলিক স্বপ্ন কি বলবেন তো আপনারা যারা ফজর করেন আপনারা কি করে ফেলছেন উত্তর কম পক্ষে ফজর না পড়া ফিডাটা খাব না বহুত এমন বুঝেন নাই প্রথম পান্তকে ফজর না পড়ার ফিডাটা খাব না বলেন ফিটা এটা হবে না এ দর্ত কমপক্ষ হয়েছে এ দর্ত কমপক্ষ হয়েছে যেদিন এই সমাজের মানুষ ফজরাত টুমা এক হবে না ওইদিন পর্যন্ত আল্লাহ তালা পক্ষ থেকে সাহায্য আসবে না বল মুখস্থ করেন এই কথা মুখস্থ করেন বলেন কি বলছি ওইদিন দিন আসবে না বলেন ওইদিন এই সমাজে কি আসবে না আল্লাহ তালা পক্ষ থেকে সাহায্য আসবে না ফজরের নামাজ ইমানের মেয়াদ ফজরের নামাজ ইমানের মাপ কাঠি ফজর ইমানের মাপ শুধু ফজর পড়ার জন্যই তাহাজুদকে সুন্নত বানিয়েছেন তুমি যদি তাহার যদি পড়ো তো তোমার ফজর জীবনে কখনো ছুটবে না কি বল সে তো আগেই উঠে গেছে তার আর ফজর ছুটি কি বল তার আর ফজর ছুটি কি হবে যাদের ফজর নিয়মিত হয় না আপনি আপনার ইমান দৌড়াইতে হবে ইমান দৌড়াইতে হবে আপনি আবার আপনার ইমানকে নবায়ন করেন আপনার ইমান সমস্যা আছে যে ইমান আপনাকে ফজর পর্যন্ত পৌঁছে না না انا سنلقي عليك قولا ثقيلا ان ناشئه الليل هي اشد وطئا واقوى قنا ان لك في النار سبعا طويلا صدق الله العظيم আজকে এগারোই জুলাই দু হাজার পঁচিশ লক্ষ্মীপুর জেলা জামে মসজিদে জুমার জন্য আগত হাদরাত উনিশশো নিরানবে আল্লাহ তার ফজল আল্লাহ তার করম আল্লাহ তারার মেহেরবানী যিনি আমাদেরকে আল্লাহ তার ঘরে একত্রিত হয়ে আল্লাহর জন্যই জমা হয়ে জুমার জন্য অপেক্ষা করো তো কিছু কথা বলার সময় তাও ফিকদান করেছে এ জন্য গত জুমায় আমরা আপনাদের সামনে। উরআনী কালিমিন সুরায় মুস থেকে কয়েকখানা আয়াতে করিমের তেলাওয়াত করেছি আজকেও সেই ধারাবাহিকতা কয়েকখানা আয়াতে কালিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি আল্লাহ তালা যদি তাও ফিক দান করে এই সুরার আলোকে দু চারটা কথা আলোচ করা মূলত এই সুরাটা হল আল্লাহ তলার পক্ষ থেকে রসুলের কারি সাল্লু তালি ও সাল্লামকে একদিকে প্রিয় সম্ভাষণ অন্যদিকে রসুলের ইসলামের প্রথম জীবনে প্রথম যুগে রসুলের জন্য আল্লাহ তালার পক্ষ থেকে কিছু করণীয় নির্ধারণ এই দুটাই হলো আয়াত কারিমার খোলাসা পুরো সুরাটার ফলাছে এরপরে যারা মানবে তাদের পুরস্কার যারা রাসূলকে মানবে তাদের পুরস্কার আর যারা রাসূলকে মানবে না তাদের শাস্তির উদাহরণ সহ বর্ণনা করা হয়েছে সুরার সূচনা হলো যা এই উহল মুজাম্মেল রসুল এ কীম সাল্লু আল্লাহ তালা কোরআনে করিমের সাত বা সাত ভাষায় সাত শব্দে সম্ভাষণ করেছেন মধ্যে একটা হলো ইয়া আইউল মুযজাম্মিল আরেকটা ইয়া আইউল আরেকটা ত্বা হা আরেকটা ইয়াসিন আরেকটা ইয়া আইয়ুহান নবী আরেকটা ইয়া আইয়ুহর রাসূল আর মুহাম্মদ আহমদ বলে সম্ভাষণ করেন নাই খাতব পানান নাই নাম ধরে খেতাব করেন নাই নাম দুইবার ধরেছেন প্রয়োজনে

ইয়া আইয়ুহান নবী বলেন নাই। ইয়া ইয়া মুহাম্মদ বলেন নাই। ইয়া আহমদ বলেন নাই। একবারও নাম ধরে কি করেন নাই বলেন ডাকেন। কেন এতটা তা এতটা প্রিয়তমকে নাম ধরে কেন ডাকেন নাই? মূলত উম্মতকে শিখিয়েছেন আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত আনেওয়ালা वाला শিখিয়েছেন আমার হাবিবকে নাম ধরে ডাকা যাবে না। আর দুই নাম্বার হলো মানুষ যখন মানুষকে বেশি ভালোবাসে তখন তার নাম ধরে না ডাকে না ডেকে অন্য কিছু দিয়ে ডাকে আদরের সম্ভাষণ করে আপনি আপনার ছোট বাচ্চাটাকে আম্মু কেন বলেন ছোট মেয়েটাকে কি বলে আম্মু আসুন বলে কি বলে না বলেন হ্যাঁ কত নামে আপনি ডাকেন আমার চাঁদ আমার লক্ষ্মী সোনা আমার মুনি আমার চাঁদ আমার কলিজা এমন কত কিছুই তো আপনি বলেন দেখিন কি বলে না নাম ধরে ডাকা দেখি বাচ্চারাও আপকে কত নামে ডাকে লেকিন নাম ধরে ডাকেন মাকে কত নামে ডাকেন লেকিন নাম ধরে ডা তো এটা হলো মহাব্বতের চূড়ান্ত করা কাজটা আল্লাহ তালা তারা রসুলকে নাম ধরে ডাকেন নাই এবং কেয়ামত পর্যন্ত উম্মদকে শিখিয়েছেন নাম ধরে ডাকা যাবেন যেভাবে তোমরা পরস্পর পরস্পরকে ডাকা ডাকি করো এভাবে যেন আমার রসুলকে তোমরা না ডাকো এই জন্য এখানে শব্দ ইয়া এইবুহেল মুজাম্মেল কুমিল্লাই আল্লাহ তালা তার রসুলকে বলেন আপনি কি করবেন আপনাকে আমি কোরআন করিম দিয়েছি তা আপনার এখন কি করণীয় আপনার করণীয় হল লাইলা আপনি রাত্রে উঠবেন বলেন আপনি রাত্রে কি করবেন আপনি রাত্রে উঠবেন আপনি যেন অবশ্যই রাত্রে উঠেন এখানে রাত্রে উঠার অর্থ হলো আপনি তাহাজ্জের জন্য উঠবেন এজন্য রাসূলের জন্য তাহাজ ফরত ছিল বলেন রাসূলের জন্য কি ছিল ওয়াজীব ছিল রাসূলের জন্য তাহাজ্জুদ ওয়াজিদ ছিল রাসূলের জন্য তাহাজ্জুদ কি ছিল বলেন ওয়াজিব ছিল আমাদের জন্য ওয়াজিব না এক শব্দ দিয়ে আমাদের এই ওয়াজিবটা রোহিত করে দেওয়া হয়েছে বিহি ইনা ফেলাতাল লাখ আহাজ্জাদ বিহী ইনা ফেলাতাল লাখ আসা রব্দ মাহমুদা আল্লাহতরা তার হাবিব কে বলেন আপনি তাহাজ্জুদ করুন। না আফেল আতাল্লাক তবে এটা আপনার জন্যই আপনারই বৈশিষ্ট্য এই শব্দ দিয়ে আমাদেরকে ওয়াজিব থেকে কি করে দিয়েছেন রহিত করে দিয়েছেন লেকিন সুন্নতের উপরে আর কোনো কি নাই কালাম নাই নিশ্চিত আমার জন্য সুন্নত আমাদের জন্য দামি তাহাজুদের অনেক পুরস্কার আছে অনেক পুরস্কার সবচেয়ে বড় পুরস্কার হলো তাহাজুদ হল দায় সুলাহা সমস্ত নেককারদের অভ্যাস বলেন সমস্ত নেককারদের কি বলেন সমস্ত নেক কি অভ্যাস আমার ও মুর্শিদ হজরত মৌলানা সুলতান আহমদ তানপুরি রহমতুল্লাহ বলতেন কোন পীর পীর হয় নাই কোন মহাদ্দেস মহাদ্দেস হয় নাই কোন মুত্তাকি মুত্তাকি হয় নাই কোন আল্লাহওয়ালা আল্লাহওয়ালা আল্লাহ ওয়ালা হয় নাই বেদুনে আহে সাহার গাহি হুজুর বলতেন যে ভোর রাতের আহ ছাড়া ভোর রাতের আহ ছাড়া কোন ওলি ওলি হয় নাই বলেন কোন ওলি কি হয় নাই

লাহায়াতের মধ্যে বরকত দিয়েছে আরও বরকত দাম বাবা একটু আব্দুর রহমান একটু জায়গা নাম